নমস্কার, সবাই সুপ্রভাত, মহালয়ার শুভেচ্ছা সবাই জানাই। আর সবচেয়ে কথা হইলো একটা, আমরা জুবিনদা আমরার মধ্যে আর নাই, এটা বিশ্বাসই হন না। আজকে আমরা আসামের জুবিনদার মরদেহ, আর তার জন্য আমরা তো মহালয়া প্রতি বছরই পাইমু, আনন্দ করবো মহালয়ার মধ্যে, কিন্তু আমরা এই বছরে জুবিনদারের মহালয়ার স্মরণ থাকলেও আমরা জুবিনদারের স্মরণ করিয়া আজকে আমরা শিলচরের আমরা যে বিসর্জন ঘাট, আমরা সদরঘাট সেতুর সামনে আমরা আজকে জুবিনদার চিত্রপট বয়া মোমবাতি এবং জলের ব্যবস্থা করিয়া দেওয়া হয় সবরে যারা যারা প্রতিজ্ঞা আর এখানে মহালয়া দর্শন করতে এবং শোভাযাত্রা দেখা, এখানে মোমবাতি তারা দিয়ে জ্বালানি হয় এবং আপনার জলও দেওয়া হয় তারারে। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা জুবিনদা যাতে ঈশ্বরের কাছে ভালো এবং ওনার আত্মা শান্তি থাক, সদ্গতি হয়, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।